তাই তো বলি, হিসাব তো মিলতেছিল না যে আপনার মির্জা ফখরুল ইসলাম সাহেব একদিন বলছেন যে আওয়ামী লীগের গায়ে তিনি ফুলের টোকাও পড়তে দিবেন না, তারপর দিন আবার বলছেন আওয়ামী লীগের মামলা সব তুলে নেবেন। তাই বললাম না যে ওনার কি হলো, মানে হলোটা কি আমার কাছে ঠিক বিশ্বাস হচ্ছে না। তো আপনার ঘেটে ঘুটে এখন দেখা গেল বিএনপি থেকে একটা প্রেস রিলিজ পাঠিয়েছে। তো মির্জা ফখরুল সাহেব নাকি বলছেন যে উনি ওনার এলাকায় যে সেই এলাকায় তার যে ইউনিয়ন আছে সেই কি একটা ইউনিয়নে নাকি সেখানে যদি কোনো ভুয়া মামলা হয়ে থাকে আওয়ামী লীগের নামে তাহলে সেটা তুলে নেবে। তো যখন পুরো পত্রিকা সারা দেশের সমস্ত সংবাদপত্রগুলো মির্জা ফখরুল যখন ঠাকুরগাঁয়ে যান তখন তো সব সাংবাদিকরা থাকে, ফলো করে, এবং বাংলাদেশের ম্যাক্সিমাম পত্রপত্রিকাতে নিউজ হলো যে মির্জা ফখরুল এর আগের দিন বলেছেন আওয়ামী লীগের গায়ে ফুলের টোকা পড়বে না, তার পরের দিন তিনি বলেছেন যে আওয়ামী লীগের মামলা তুলে নেবে। হই হই রই রব অবস্থা পড়ারই তো কথা। এইটা বোধ হয় কোনো একটা জায়গা থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর চাপে পড়েছেন কিনা আমি জানি না, তবে খুব তড়িৎ ভাবে খুব ঝটপট ভাবে বিএনপির মিডিয়া সেল একটা বিবৃতি দিয়েছে। বিবৃতিটা আপনাদের একটু পড়ে শুনে, আগে তো তার কি বক্তব্য পত্রিকায় এসেছিল সেটা আমি আপনাদেরকে জানিয়েছি। তারপর বলা হচ্ছে যে একদম বিএনপি প্যাডে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিবৃতি, আজ এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ বিকেলে ঠাকুরগাঁও জেলাধীন সদর উপজেলার মোহাম্মদপুর শাপলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক মতবিনিময় সভায় দেয়া আমার একটি বক্তব্যে ভুলভাবে ব্যাখ্যা করে বক্তব্যকে ভুলভাবে ব্যাখ্যা করে বিভিন্ন গণমাধ্যমে উপস্থাপন করা হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক। সবাই মিলে এত বড় ভুলটা কেমনে করলো আমি ঠিক বুঝতেছি না। আমি আমার বক্তব্যে বলেছি যে আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না, আওয়ামী লীগের মতো হয়রানিমূলক মামলা করতে চাই না। আমি আমার দেয়া বক্তব্যে আরো বলেছি যে এই ইউনিয়নে হয়রানিমূলক কোনো মামলা হলে আমরা তুলে নিব, কিন্তু দেশব্যাপী হয়রানিমূলক মামলা দায়ের কিংবা মামলা তুলে নেওয়ার বিষয়ে আমি কোনো মন্তব্য প্রদান করিনি। ইন্টারেস্টিং না? আচ্ছা, দেশের জনগণ ও দলের সকল পর্যায়ের নেতাকর্মীকে গণমাধ্যমে প্রকাশিত ভুল বক্তব্যের বিষয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। ঠিক আছে, মোহাম্মদ তাইফুল ইসলাম টিপু, সহদপ্তর সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পক্ষে বিবৃতি দিয়েছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন বলছেন যে মামলা তুলে নেবেন, তার ইউনিয়নে হোক আর অন্য জায়গায় হোক, তো আলোচনাটা উঠেছিল যেটা কি ক্ষমতায় গেলে না এখনই বিএনপি সবাইকে বলবেন মামলা তুলে নেক না, কিন্তু তিনি ফিরে এসে বলছেন যে তিনি তার ইউনিয়নে হয়রানিমূলক কোনো মামলা হলে আমরা তুলে নিব, কিন্তু দেশব্যাপী হয়রানিমূলক মামলা দায়ের কিংবা মামলা তুলে নেওয়ার বিষয়ে আমি কোনো মন্তব্য প্রদান করিনি। ইন্টারেস্টিং না? ইন্টারেস্টিং কেন? হয়রানিমূলক মামলা তো হয়রানিমূলকই, এটা ওনার ইউনিয়নে হোক আর সারা দেশে হোক, তিনি এটা ওন করতে পারেন না যে বাংলাদেশে আর হয়রানিমূলক মামলা যেখানে হয়েছে না হয়েছে সেগুলো মানুষ হয়রানি হতে থাকুক, সেটা আওয়ামী লীগ হোক সাধারণ মানুষ হোক, আওয়ামী লীগের নামে সাধারণ মানুষও তো হয়রানি হয়েছে। তো উনি হয়রানিমূলক বক্তব্যে মামলার বিরুদ্ধে একজন জাতীয় ব্যক্তিত্ব হিসেবে উনি তার স্ট্যান্ড নেবেন না?
এবং বিএনপির মতো একটা দল যে কোনো হয়রানি, এই হয়রানিমূলক মামলাগুলো যদি হয়ে থাকে তো এই সরকার করেছে,
মির্জা ফখরুল কেন আওয়ামী লীগের পাশে দাঁড়ালো?
কর্মী যদি হয়রানিমূলক মামলা করে থাকে সারা দেশেই, সেগুলো আমরা তুলে নিব। যাবেন না, যাবেন না, কারণ এখানে রাজনৈতিক প্যাচ আছে, তাই তো? যাক, রাজনীতি ইলেকশনের দিকে গড়াবে, ইলেকশন ফেব্রুয়ারিতে কিনা তো আপনারা ভালো জানেন। যখনই হোক ইলেকশন গড়াবে আর এইসব নানান রকম খেলাধুলা আরো চলতেই থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।